রাষ্ট্র পরিচালনার অধিকার তাদের নাই। আমি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে এই রাষ্ট্রের সকল নাগরিকদের দায়িত্ব গ্রহণ করে আমি ঘোষণা দিচ্ছি, আজ আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সূচনা দিনে আমরা ঘোষণা দিচ্ছি। জানি না এত বড় ঘোষণা পৃথিবীর আর কোন রাষ্ট্রনায়ক দিতে পারে কিনা। সম্পত্তি রেখে গেলে আমার কোনো কথা না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী যখন মদিনায় রাষ্ট্র গঠন করলেন, নবীজির সারা জীবনের একটা আমল ছিল, একটা অভ্যাস ছিল যে নবীজির সামনে যখন কোনো মাইয়েত আসতো জানাজা পড়ানোর জন্য, তো আল্লাহ নবী জিজ্ঞাসা করতেন যে এই যে যেই লোকটা মারা গিয়েছে, যার জানাজা আমি পড়ব, সে কি কোনো ঋণ রেখে মারা গিয়েছে? যদি প্রশ্নের জবাব হতো যে হ্যাঁ, সে ঋণী, ঋণ রেখে গেছে, আল্লাহ নবীর দ্বিতীয় প্রশ্ন হতো হাল তারাকা ওয়াফাআন। প্রথম প্রশ্ন হতো হাল তারাকা দাইনান, সে কি কোনো ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে? যদি লোকেরা বলতো যে হ্যাঁ, তার ঋণ আছে, দ্বিতীয় প্রশ্ন হতো হাল তারাকা ওয়াফাআন, সে কি তার ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা রেখে গেছে? কোনো সম্পত্তি আছে যেই সম্পত্তি দিয়ে তার ঋণ পরিশোধ হবে? লোকেরা যদি বলতো যে হ্যাঁ, সে ঋণও রেখে গেছে এবং সেই ঋণ পরিশোধের ব্যবস্থাও সে রেখে গেছে, আল্লাহ নবী তার জানাজা পড়তেন আর বলতেন অতি সত্বর তার এই সম্পদ বিক্রি করে তার ঋণ আগে পরিশোধ করার ব্যবস্থা করো। আর যদি প্রশ্নের জবাব দেওয়া হতো যে সে ঋণ রেখে গিয়েছে কিন্তু সে ঋণ পরিশোধ করবার কোনো ব্যবস্থা রেখে যায়নি, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, তিনি বলতেন সাল্লু আলা সাহিবিকুম, যেই লোক ঋণ রেখে মারা যায়, মানুষের অধিকার নিজে ভোগ করেছে কিন্তু সেই অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা সে না করেই দুনিয়া থেকে চলে গিয়েছে, এইরকম দায়িত্ব জ্ঞানহীন মানুষের জানাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়বে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী তার জানাজা পড়তেন না, বরং মুসলমানদেরকে বলতেন সল্লু আলা সাহিবিকুম, তোমাদের মুসলমান ভাইয়ের জানাজা তোমরা পড়ে নাও, আমি এই লোকের জানাজা পড়ব না, কারণ সে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। সে আরেকজন মানুষের অধিকার নিয়ে এসে নিজে ভোগ করেছে, কিন্তু তার অধিকারটুকু তাকে ফিরিয়ে দেওয়ার মতো ঋণ গ্রহণ করেছে, কিন্তু ঋণ পরিশোধ করবার মতো কোনো ব্যবস্থা রেখে যায় নাই। আল্লাহ নবী তার জানাজা পড়তেন না। এটা ছিল কতদিন? যতদিন পর্যন্ত আল্লাহর নবী মদিনায় পূর্ণাঙ্গ স্টেট ঘোষণা না করেছেন তার আগ পর্যন্ত। যেদিন আল্লাহর নবী মদিনাতে ইসলামী রাষ্ট্র গঠনের ঘোষণা দিলেন, ইসলামিক স্টেট যখন তিনি ফর্ম করলেন এবং নিজে ইসলামী রাষ্ট্রের প্রধান হিসেবে তার দায়িত্ব গ্রহণ করলেন, সেদিনের ঘোষণা যদি আজকের দুনিয়ার মানুষ শুনে, আজকের সারা পৃথিবীর যারা দায়িত্বশীল, সারা পৃথিবীর যারা রাষ্ট্রীয় কর্ণধার, তাদের জন্য আল্লাহর পয়গম্বরের এই ঐতিহাসিক ঘোষণার মধ্যে এক চরম আদর্শ, চূড়ান্ত একটা আদর্শ, উত্তম আদর্শ উসওয়ায়ে হাসানা রয়েছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা করলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী বললেন যে দেখো, মান তারাকা দাইনান ضياعا فإلي فأنا مولاه وأيكم ترك مالا فإلى العصبة من كان। আল্লাহ নবী বললেন, একটা ঘোষণা দিলেন যে এখন থেকে আমি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে এই রাষ্ট্রের সকল নাগরিকদের দায়িত্ব গ্রহণ করে আমি ঘোষণা দিচ্ছি, এখন থেকে আমার এই রাষ্ট্রের, আমার এই স্বজাতির যে কোনো মানুষ মারা যাবে, মারা যাওয়ার সময় সে যদি কোনো সম্পত্তি রেখে যায়, তার সম্পত্তির অধিকারী হবে তার ওয়ারিশানরা, তার সম্পত্তির ভাগ পাবে তার ওয়ারিশানরা। সেখানে রাষ্ট্র এবং আমাদের পক্ষ থেকে কোনো দাবি নাই, কোনো অধিকার নাই, কোনো অংশ নাই। কিন্তু কেউ যদি কোনো ঋণ রেখে মারা যায়, কেউ যদি কোনো ঋণ রেখে মারা যায়, অথবা কেউ যদি এমন কোনো ব্যক্তিকে রেখে মারা যায় যার মৃত্যুর পরে সেই ব্যক্তির ভরণ পোষণ গ্রহণ করবার মতো কোনো দায়িত্বশীল নাই, সে এমন কোন নারী রেখে গেছে যাকে কাল্লান, যার বাবাও নেই, ভাইও নেই, সন্তানও নেই, এই ধরনের নারীদেরকেই সাধারণত কাল্লুন বলা হয়। আর দয়া শব্দ এসেছে, কোনো বিধবা স্ত্রী রেখে গিয়েছে যার স্বামীর মৃত্যুর পরে তার ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করবার মতো কেউ নেই। আল্লাহ নবী বললেন, আজ আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সূচনা দিনে আমরা ঘোষণা দিচ্ছি, এখন থেকে আমাদের এই সমাজে, এই রাষ্ট্রে কোন নাগরিক যদি ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করে, কোন নাগরিক যদি মৃত্যুবরণ করার পর তার বিধবা স্ত্রীর দায়িত্ব গ্রহণ করবার মতো কেউ না থাকে, কোন মানুষ মারা যাওয়ার পরে যদি তার মা, তার বোন অথবা তার কন্যার দায়িত্ব গ্রহণ করবার মতো কেউ না থাকে, এই রাষ্ট্রের পক্ষ থেকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার দায়িত্ব গ্রহণের ঘোষণা দিলাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক দুইজন মানুষ না, গোটা একটা জাতির তিনি দায়িত্ব গ্রহণ করলেন যে এখন থেকে যত মানুষ ঋণগ্রস্ত অবস্থায় মারা যাবে, মানুষ ঋণগ্রস্ত অবস্থায় মারা যাওয়া মানে হলো যে এই মানুষটার অর্থনৈতিক নিরাপত্তার অভাব ছিল, তার জীবন জীবিকার অভাব ছিল। রাষ্ট্র গঠন করার পরেও রাষ্ট্র পরিচালকরা, শাসকবর্গ জনগণের অর্থনৈতিক দায়িত্ব যদি গ্রহণ করতে না পারে, আল্লাহ নবীর এই হাদিস দ্ব্যর্থহীনভাবে এ কথার প্রমাণ বহন করে, এ কথার ইঙ্গিত বহন করে যে যেই রাষ্ট্রের, যেই জাতির কর্ণধাররা, শাসকবর্গ জনগণের অর্থনীতির নিরাপত্তা দিতে পারবে না, তাদের জীবন জীবিকার দায়িত্ব গ্রহণ করতে পারবে না, রাষ্ট্র পরিচালনার অধিকার তাদের নাই। আমি জানি না এত বড় ঘোষণা পৃথিবীর আর কোন রাষ্ট্রনায়ক দিতে পারে কিনা, যে তোমরা যা রেখে যাবা, সম্পত্তি রেখে গেলে আমার কোনো কথা নাই, কিন্তু ঋণ রেখে যাও, লোন রেখে যাও, দায় যদি রেখে যাও, আমি মাথা পেতে কাঁধের উপর সকল জাতির, গোটা জাতির দায় আমি নিজে গ্রহণ।